সকালে ঘুম থেকে উঠেই হঠাৎ করে একটা কবিতা মাথায় আসলো, তাই চটজলদি খাতার পেন নিয়ে লিখে ফেললাম। আমার এরকম স্বভাব আছে যে যখন তখন কিছু মনে করলে বা মনে পড়লে সেটা খাতাবন্দি করে ফেলি। Good morning everyone, welcome to my channel with a new video. আর দেখতে পাচ্ছ সকাল সকাল আমি বসিয়ে দিয়েছি ভিডিও এডিটে। এখানে দেখতে পাচ্ছ এই যে মায়াপুরে গেছিলাম, তো মায়াপুরের সেই ভিডিওটাই এখন এডিট করছি। বহুদিন ধরে ভিডিওটা পড়েছিল, কারণ হোস্টেল থেকে সেইভাবে আমার বাড়ি আসা হয়নি, তো সেই কারণে এখন মায়াপুরের ভিডিওটা এডিট করছি। আর এই ভিডিওটা আশা করি দু একদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে, দেখতে পারবে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, তো তাদের সব থেকে যেটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় সেটা হলো স্বপ্ন থাকে প্রচুর, কিন্তু স্বপ্ন পূরণ করার মতো সামর্থ্য খুবই কম। তো সেই কারণে স্বপ্ন দেখা খারাপ নয়, স্বপ্ন কিন্তু দেখতে হবে, আর তার পাশাপাশি স্বপ্নটা কিভাবে সত্যি হবে সেই দিকে কিন্তু একটা টার্গেট রাখতে হবে। তো সেটাই। তো চলো তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাই এখন। যে দেখো আমাদের ঘরটা কতটা অগোছালো হয়ে আছে, প্রচন্ড অগোছালো হয়ে আছে ঘর। যে নতুন ঘরটা আছে সেখানে এই যে এটা হচ্ছে রান্নাঘর পোর্শন, আর এই রান্নাঘর পোর্শনে লাগানো হবে Tiles. তো সেই কারণে আমি যে Tiles টা কিনে এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, এটা হলো ওই উপরটাই বসবে, আর ওর সাথে কম্বিনেশন করে এই যে এটা কেনা হয়েছে। তো এই দুটো টাইলসই আপাতত কেনা হয়েছে ওখানে বসানোর জন্য। তো চলো আমি তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এই যে জাস্ট এখন শুধুমাত্র এগুলো লাগানো হয়েছে, আর এখনো পর্যন্ত জানালা বাকি আছে। এবং আজ থেকে যেটা স্টার্ট হবে সেটা হচ্ছে দেওয়াল, এই যে সমস্ত দেওয়াল কাটা, সেই কাজগুলো আজ থেকে শুরু হবে। তো দেওয়াল কাটা পুরো যে ওই কনসিল টাইপের যে ওই ওয়ারিং যেটা হয়, দেওয়াল কাটার কাজ আজ থেকে যেহেতু শুরু হচ্ছে, মিস্ত্রি প্রায় চলে আসবে, ওই দশটা নাগাদ মিস্ত্রি আসবে। তো তার জন্য আমি যেটা করেছি সেগুলো হচ্ছে এই যে ত্রিপল দিয়ে ওইগুলো সব ঢেকে দিয়েছি। আর সব থেকে সমস্যা হচ্ছে প্রচন্ড বলছে না যে ধুলো হবে প্রচন্ড, তো সেই কারণে এখন এই জায়গাটা আমি কি করব, মানে এই যে এটা আমাদের পুরনো ঘর, এটা পুরনো ঘর, আর এটা হচ্ছে নতুন ঘর। তো এখন এই জায়গাটা আমাকে ঠিক করতে হবে যে যাতে কিনা ওই ধুলোটা ভিতরে না যায়। তো চলো এখন আমি কিছু কাজ সেরে নিই, আর মিস্ত্রি আসলে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি কাজটা। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে ওই জায়গাটা কি করে ঢাকবো, কারণ প্রচণ্ড ধুলো হবে, আর এই যেহেতু দেওয়াল কাটার কাজ তো অনেকটা নোংরা হয়ে যাবে ঘরটা। তো সেই কারণে আমি যেটা করলাম সেটা হলো একটা ওই বেড কভার ছিল আমাদের অর্ধেক, তো ওইটা দিয়ে আমি পেরেক দিয়ে ওখানটায় মানে পুঁতে দিচ্ছিলাম, পেরেকটা দিয়ে ওটা আটকে দিচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না বলে আমি আবার ইটের টুকরো গুলো দিয়ে ওই যে যেগুলো ফোকরগুলো আছে দেওয়ালের মাঝে, তো ওর মধ্যে ওই চাদরটা দিয়ে ভালো করে ওইটা দিয়ে হ্যামার করছিলাম। তো এইভাবে আমি ওটাকে পুরোটা আটকে দিলাম যাতে কিনা ভেতরে ধুলো না যায়। তো দেখো তারপরে মিস্ত্রি আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ওরা দেওয়াল কাটছে। Good afternoon everyone, good afternoon বলছি কি বুঝতে পারছি না গুড আফটারনুন বলা ঠিক হবে কিনা, কারণ মিস্ত্রি আসেনি। আমি সকাল থেকে এত খাটাখাটনি করলাম, তারপরে যদি মিস্ত্রি না আসে কোনো কারণবশত, তাহলে আর কি কিছু করার তো নেই। তো যাই হোক, আমি এই দেওয়াল কাটার জন্য বা যেগুলো লাগবে সেগুলো কিছু আমি জিনিস কিনে এনেছি, আর সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর নিজের জন্য একটা জিনিস কিনেছি, তো সেটা দেখাচ্ছি। তো আমি যেটা কিনেছি সেটা হলো এই যে এটা ক্লিপ, বা যেটা ওই পাইপগুলোকে যেটা আটকাবে সেটা কিনেছি। আর নিয়েছি একটা এক্সট্রা ব্লেড যেটা মেশিন দিয়ে কাটতে লাগবে। আর আমার জন্য আমি যেটা কিনেছি সেটা তোমাদেরকে দেখাই, রাবার গ্লাভস। এই যে রাবার গ্লাভস কিনেছি দুটো। এটা বাড়িতে অনেক সময় টবে মাটি দেওয়ার জন্য, গাছ ফাছ লাগানোর জন্য, কিংবা এমনি আদার্স আরও অনেক কাজ এটা দিয়ে করা যাবে। তো এটা আমি আমার জন্য কিনেছি, দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাকে। তো যাই হোক, পরে দেখলাম বেশ ঠিক আছে, কমফোর্টেবল। তো যাই হোক, এই ব্লগটাকে আর আমি কন্টিনিউ করব না, তোমাদেরকে নেক্সট ব্লগে আমি দেখাবো। মিস্ত্রি বলেছে, ফোন করেছিলাম যে নেক্সট ডে আসবে, তো মিস্ত্রি আসলে তোমাদের সাথে শেয়ার করব কাজটা, যদিও আজকে আমি পারছি না, সরি টু সে। চেষ্টা করব নেক্সট দিন মিস্ত্রি আসলে তোমাদেরকে পুরো ভিডিও করে পুরোটা শেয়ার করার। তো আজকের ব্লগটা আমি এখানেই করছি শেষ। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে ভালো রাখার চেষ্টা করো। বাই।